আলহামদুলিল্লাহ ওয়াসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়াসাহবি আজমাইন। রাউজান ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনারে হজরত মাওলানা মহিউদ্দিন মাহবুব সে যে একাডেমিক প্রস্তুতি নিয়ে খোলাফায়ে রাশিদিনের বিষয়ে যে আলোচনা উপস্থাপন করেছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। তার আলোচনার সাবস্ট্যান্সটা হচ্ছে এই, সে হাদিসটাও তিনি বলেছিলেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন তান হজ্জতুল বিদা, বিদায় হজে, তারাক্তু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূলিল্লাহ। আমাদের জন্য আল্লাহ রসুল দুইটা জিনিস রেখে গেছেন, যেই দুটি জিনিস আমরা যতদিন আঁকড়িয়ে ধরে থাকব ততদিন আমরা পথভ্রষ্ট হব না। আল্লাহ রসুল আরেক জায়গায় বলেছিলেন, ওয়ালাইকুম বিসুন্নাহ ওয়া সুন্নাতে খোলাফায়ে রাশিদিন আল মাহিদিন। তোমাদের জন্য আমার সুন্নাহ এবং আমার এই সত্যনিষ্ঠ খোলাফায়ে রাশিদিনদের সুন্নাহ। আমরা যদি আমাদের আমলগুলি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের আমলের সামনে পেশ করি, তাহলে আমরা বুঝতে পারবো আমরা সুন্নাহর অনুসরণ করতেছি কিনা। কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের ইবাদতের মধ্যেও সুন্নাহর আদর্শ আছে কিনা, সুন্নাহর ব্যতিক্রম করতেছে কিনা, আমাদের মুআমালাতের মধ্যে, আমাদের প্রাত্যহিক কাজকর্মের মধ্যেও আমরা সুন্নাহর সাথে সাংঘর্ষিকতা বা সুন্নাহর বিরোধী কোনো কাজ করতেছে কিনা। এটাই হলো খোলাফায়ে রাশিদিনের এই আলোচনার মূল তথ্য হলো তথ্য হলো এটাই যে খোলাফায়ে রাশিদিন তাদের জীবনের সমস্ত কিছুতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পূর্ণ আদর্শ অনুসরণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ছিলেন উসওয়াতুন হাসানা, তিনি আমাদের জন্য সর্বত্র সর্বোত্তম আদর্শ। এই আদর্শ ধারণ করেছিল খোলাফায়ে রাশিদিন, সে আদর্শ আমাদেরকে দিয়ে গেছে। সে আদর্শ থেকে আজকে আমরা বিচ্যুত হওয়ার কারণে আমাদের সমাজে, আমাদের পরিবারে, আমাদের রাষ্ট্রে নানা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। সুতরাং আজকের সেই সেমিনারের যে আবেদন, যে আমরা আমাদের জীবন, আমাদের নিজের জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে যেন আমরা এই সুন্নাহ খোলাফায়ে রাশিদিনদের আদর্শ আমরা যেন বাস্তবায়ন করতে পারি, সেইভাবে আমাদেরকে চলতে হবে। যা হোক, অনেকক্ষণ দীর্ঘক্ষণ আপনারা এই আলোচনা শুনেছেন, অনেক তথ্য সে নিয়ে আসছে, কারণ এটা তো একটা লম্বা সাবজেক্ট, ইসলামিক স্টাডিজ এটা একটা বিরাট সাবজেক্ট। তার মধ্যে থেকে সে অতি সংক্ষেপ করে চেষ্টা করেছে যে যেহেতু যা আপনাদের যাতে ধৈর্য চ্যুত না হয় সেজন্য সে অনেক তথ্য আজকে দিয়েছে। আমরা অনেক তথ্য পেয়েছি, যারা জানেন তাদের জন্য রিফর্ম হয়েছে, যারা জানেন না তারাও এই তথ্য এখন পেয়েছেন। তাই আল্লাহ পাক তাকে আরও হায়াত দারাজ করুক, আর তার জীবনের হায়াতের মধ্যে বারাকাত দেখ, এলমে বারাকাত দেখ, আমিন। আর আমরা সবাই আজকে যে এসে এই অনুষ্ঠানে বসে আমরা যে আমরা যে এতক্ষণ পর্যন্ত রয়েছি, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বারাকাত দান করুক। আর ডক্টর ওমর ফারুক, সে তো তার কথা তো সবাই আগেও শুনছেন, সবাই চিনেন, সবাই জানেন। সে তো প্রত্যেক মাসে এই একটি কষ্ট, তার যে একটা ত্যাগ, ওই যে আমাদের প্রফেসর তৈয়ব সাহেব বলে গেছে, সে বলেছে যে এখন তো তার চেম্বারে থাকার কথা, এখন চেম্বার পাঁচ মিনিট সাত মিনিট রুগী চাইলে তো এক হাজার টাকা ফি পাইতো, এতক্ষণের মধ্যে তার পঞ্চাশ হাজার টাকা ফি নষ্ট হয়ে গেছে। এই যে এইটা তো তার, এইটা তার স্যাক্রিফাইস। আল্লাহ তাকে অন্যদিকে বরকত দিবে। আমরা যদিও বা বাহ্যিক দৃষ্টিতে দেখতেছি সে অনেক লস করতেছে, তার ফি লস করতেছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যে কিভাবে বরকত দিবে হয়তো সেও বুঝতে বুঝে উঠতে পারবে না। আল্লাহ যেন তার এই খেদমতকে কবুল করে, আল্লাহ যেন তাকে তার খেদমত কবুল করে, তাকে যেন বারাকাতে ভরপুর করে, আমিন। আমাদের সবাইকে যেন আল্লাহ মাফ করে দেন। আমাদের পরিবার, আমাদের বাবা মামা, আজকে বৃহস্পতিবার রাত, আজকের দিনে আপনি আপনার মা বাবার জন্য হাদিয়া পাঠাবেন। কি পাঠাবেন? তিনবার কুলহু আল্লাহ শরীফ পড়েন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মার রুহের মধ্যে এক খতম কোরআন দিয়ে পৌঁছে দেবে। পড়বেন তিনবার কুলহু আল্লাহ শরীফ, আর সেটা আপনার মায়ের কবরে যাইয়ে, বাপের কবরে যাইয়ে এক খতম পূর্ণ হয়ে যাবে। সুতরাং এই কাজটা, এগুলি আমাদেরকে করতে হবে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।